হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি এক গহীন জঙ্গলে। এই জঙ্গলের ভিতরে একটা শুধু বাড়ি আছে, সে বাড়িটা তাও আবার পোড়াঘাটির পাশে। একটা বৃদ্ধ লোক সবসময় একা একা বসে থাকে, রাত নাই দিন নাই, সবসময়ের জন্য এই বাড়িতেই থাকেন তিনি। তো তিনি নাকি ভয় পায় না, আমরা তাকে দেখে আমরা ভয় পাই। কি আশ্চর্য, দেখেন কি সুন্দর গহীন বন জঙ্গলে, ওই দেখেন বারান্দা কি সুন্দরভাবে বসে আছে, আমরা তাকে দেখে ভয় পাই। সে অবশ্য হিন্দু, পাশে পোড়াঘাটি, এই যে পাশে পোড়াঘাটি। তো আমরা দেখতে পারছি যে তিনি সবসময় এই কি বলে যে হিন্দুরা যে ইয়েতে বসে সেরকম একটা, আমরা তো বলতে পারি না, আমরা মুসলমান সেজন্য বলতে পারি না। আমি পাশ দিয়ে যাচ্ছিলাম তো জঙ্গলের ভিতর দিয়ে, তো দেখতে পারলাম যে এরকম অবস্থা। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্যে আমার এই ভিডিওটা করা। এই জায়গায় গহীন জঙ্গল, রাত্রিতে বেলা যাইতে নিলে যে কেউ ভয় পাবে না। আর এই জায়গায় দেয় আমি শুনছি যে ইলিশ মাছ নিয়ে যাইতে লাগলে ট্রেনে ধরে, তারপরে গরুর গোস এগুলো নিয়ে যাইতে নিলে পরে ট্রেনে ধরে, এগুলো আমি শুনছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।